আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের সপ্তম অধ্যায়ের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে সেই জ্ঞানমূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা দেখি আসলে জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে সপ্তম অধ্যায়ে কি কি প্রশ্ন আমাদেরকে দেওয়া হয়েছে। আচ্ছা, তা আমাদের ফার্স্ট প্রশ্ন, ভৌত পরিবর্তন কাকে বলে? দেখো, যদি কোনো পদার্থের অভ্যন্তরীণ রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন না ঘটে, শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে, তাকে ভৌত পরিবর্তন বলে। এইটাও সংজ্ঞা হিসেবে দেওয়া যায়। আবার যে পরিবর্তনে পদার্থকে তার আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হয় সেই পরিবর্তনকেও ভৌত পরিবর্তন বলে। এখানে একটা বিষয় মূলত মানে মূল যে বিষয়টা লক্ষণীয়, যে পদার্থের বাহ্যিক পরিবর্তন ঘটে কিন্তু অভ্যন্তরীণ কোনো পরিবর্তন ঘটে না, বা অভ্যন্তরীণ রাসায়নিক কোনো পরিবর্তন ঘটে না, তাকে ভৌত পরিবর্তন বলে। একটা এক্সাম্পল দিই, দেখো আমরা যে পানির যে তিনটা অবস্থা ব্যাখ্যা করি, জলীয় বাষ্প, তারপরে বরফ এবং তরল যে পানি, সবগুলোর মধ্যেই মানে H2O থাকে, কিন্তু একটা হচ্ছে কঠিন অবস্থায় আছে বিধায় আমরা সেটাকে বরফ বলি, আর একটা তরল অবস্থায় আছে সেটাকে বলি আমরা নর্মাল পানি, আর একটা গ্যাসীয় অবস্থায় আছে সেটাকে বলি আমরা জলীয় বাষ্প। কিন্তু সবগুলো উপাদানের মধ্যেই কিন্তু H2O বা পানি রয়েছে। রাসায়নিক পরিবর্তন কাকে বলে? দেখো, যে পরিবর্তনের মাধ্যমে এক বা একাধিক পদার্থ পরস্পরের সাথে বিক্রিয়া করে নতুন গঠন ও ধর্ম বিশিষ্ট পদার্থে পরিণত হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। তো এই জায়গাতে যেই পার্টটা ফোকাস করতে হবে আমাদেরকে, যে নতুন যেই পদার্থটি তৈরি হবে সেটি কিন্তু একদম সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ। নতুন যে ধর্ম বিশিষ্ট পদার্থ সেটার কথা এখানে বলা হয়েছে যে নতুন গঠন ও ধর্ম বিশিষ্ট পদার্থে পরিণত হবে, তাকে বলা হবে রাসায়নিক পরিবর্তন। আচ্ছা, মোম জ্বালানোর সময় কি ধরনের পরিবর্তন ঘটে? মোম জ্বালানোর সময় ভৌত এবং রাসায়নিক উভয় ধরনের পরিবর্তন ঘটে। আচ্ছা, মোমের যে অংশ গলে গলে যায় আর কি, অর্থাৎ উপর থেকে তরল হয়ে নিচে পড়ে, সেটা হচ্ছে ভৌত পরিবর্তন। আর যে অংশটা বায়ুমণ্ডলের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ শক্তি এবং আলোক শক্তি উৎপন্ন করতে পারে, সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। আচ্ছা, তো আমরা যাচ্ছি পরবর্তী অংশ। দেখো, রান্নার কাজে ব্যবহৃত প্রাকৃতিক গ্যাসে কোন ধরনের পরিবর্তন পরিলক্ষিত হয়? এখানে রাসায়নিক পরিবর্তন ঘটে, কেননা যেই গ্যাস বিক্রিয়া করে তাপ শক্তি উৎপন্ন করতে পারবে সেই গ্যাসটাকে তো আমি আর পুনরায় ফেরত আনতে পারবো না, সেটা একবার নিঃশেষ হয়ে গিয়েছে, তো সেটাকে আর পুনরায় রিটার্ন আনা সম্ভব না। এছাড়াও প্রাকৃতিক গ্যাসের মধ্যে থাকে মিথেন CH4, এটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন করে। তো মিথেনের ধর্ম এবং কার্বন ডাইঅক্সাইডের ধর্ম সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? বাহ্যিক গঠন বলো বা ভিতরস্থ যে অভ্যন্তরীণ যে পরমাণুগুলো থাকে সেগুলোর উপাদানগুলো আলাদা। আচ্ছা, বিক্রিয়া তাপ কি? দেখো কি বলছে, যে কোনো নির্দিষ্ট রাসায়নিক বিক্রিয়ার সময় নির্দিষ্ট চাপ ও তাপমাত্রা শোষিত বা নির্গত তাপের পরিমাণকে বিক্রিয়া তাপ বলে। অর্থাৎ একটা বিক্রিয়া যখন সম্পন্ন হবে, ওই বিক্রিয়া সম্পন্ন হওয়ার সময় হয়তো কিছু তাপ উৎপন্ন হবে, না হয় কিছু তাপ শোষিত হবে। সেই উৎপন্ন হওয়া বা শোষিত হওয়া তাপকে বলা হয় বিক্রিয়া তাপ। আচ্ছা, বিক্রিয়ার হার কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দেখো অনেকবার বোর্ডে এসেছে। একক সময় যেই পরিমাণ বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় তাকে বিক্রিয়ার হার বলে। অর্থাৎ একক একটা নির্দিষ্ট সময় কতটুকু বিক্রিয়ক উৎপাদে পরিণত হচ্ছে সেই পরিমাণকে আমরা বিক্রিয়ার হার বলতে পারবো। জারণ সংখ্যা কাকে বলে? যৌগ গঠনের সময় কোনো মৌল যত সংখ্যক ইলেকট্রন বর্জন করে ধনাত্মক আধান উৎপন্ন করে, ধনাত্মক আয়ন উৎপন্ন করে, অথবা যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়ন উৎপন্ন করে তাকে মৌলের জারণ সংখ্যা বলে। জারণ সংখ্যা বলতে বোঝানো হয় যে একটা যৌগের মধ্যে কতগুলো পজিটিভ চার্জ বিশিষ্ট পরমাণু আর কতগুলো নেগেটিভ চার্জ বিশিষ্ট পরমাণু একত্রিত হয়ে একটা যৌগ গঠন করবে। তো এই যে পজিটিভ চার্জ বিশিষ্ট পরমাণু অথবা নেগেটিভ চার্জ বিশিষ্ট পরমাণু, এদের মোট সমষ্টিগত যে সংখ্যা সেটা হবে 0। পজিটিভ বা নেগেটিভ সমষ্টিগত সংখ্যা কত হবে? 0 হবে। আচ্ছা, নেক্সট দেখো, উভমুখী বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থগুলি বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়কে পরিণত হয়, সেই বিক্রিয়াকে উভমুখী বিক্রিয়া বলে। অর্থাৎ বিক্রিয়কগুলো বিক্রিয়া করে উৎপাদে পরিণত হবে, আবার উৎপাদগুলোকে ভেঙে চাইলে আবার পুনরায় আমি সেই বিক্রিয়কে ফিরিয়ে আনতে পারবো, সেই বিক্রিয়াকে উভমুখী বিক্রিয়া বলা হয়। একমুখী বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো উৎপাদে পরিণত হয় কিন্তু উৎপাদ পদার্থগুলো পুনরায় বিক্রিয়কে পরিণত হয় না, মানে এই বিক্রিয়ার ক্ষেত্রে রিটার্ন আসা সম্ভব নয়, শুধু আমি বিক্রিয়ক থেকে উৎপাদে যেতে পারবো, সেই বিক্রিয়াকে বলা হয় একমুখী বিক্রিয়া। আচ্ছা, প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? কোনো অধিক সক্রিয় মৌল বা যৌগমূলক অপর কোনো কম সক্রিয় মৌল বা যৌগমূলককে প্রতিস্থাপন করে নতুন যে যৌগ উৎপন্ন করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। এখানে যে মূল বিষয়টা, মানে মূল যে বিষয়টা এখানে মনে রাখতে হবে, ধরো আমরা একটা এক্সাম্পল দেই যে জিঙ্ক প্লাস সালফিউরিক অ্যাসিড, যেটা আমাদের বইয়ের মধ্যেও রয়েছে। Zinc plus sulphuric acid is equals to কি হচ্ছে? Is equals to হচ্ছে জিঙ্ক সালফেট প্লাস হাইড্রোজেন। তাহলে এখানে যে দেখো জিঙ্ক গিয়ে কি করলো, হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করলো, ফলে হাইড্রোজেনটা এখান থেকে একা হয়ে গেল। তাহলে জিঙ্ক যে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করেছে তার মানে কি জিঙ্ক বেশি সক্রিয়, হাইড্রোজেন কম সক্রিয়, বিধায় জিঙ্ক হাইড্রোজেনকে প্রতিস্থাপন করতে পেরেছে। আচ্ছা, যাচ্ছি আমরা পরের অংশে। দেখো প্রশমন বিক্রিয়া কি? প্রশমন বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার পরস্পরের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। এটা খুব পপুলার একটা সংজ্ঞা যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি যে বিক্রিয়ার মাধ্যমে করা যায় সেই বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলা হয়।
প্রশমন তাপ কাকে বলে? কক্ষ তাপমাত্রায় 1 মোল অ্যাসিড ও 1 মোল ক্ষারের বিক্রিয়ায় 1 মোল লবণ ও 1 মোল পানি উৎপন্ন করতে যে তাপের উদ্ভব হয় তাকে, অর্থাৎ সবগুলো যদি আমরা 1 মোল নেই, পানি 1, এই লবণ অ্যাসিড 1 মোল, ক্ষার 1 মোল, তাহলে সেখানে বিক্রিয়া করে এরা 1 মোল পানি এবং 1 মোল লবণ উৎপন্ন করতে পারবে। তা আমার হিসাবটা আসলে মূলত 1 মোল পানি উৎপন্ন করতে যেই তাপের উদ্ভব হয় অথবা যেই তাপ উৎপন্ন হয় সেই পরিমাণ তাপকে প্রশমন তাপ বলে। আচ্ছা, নেক্সট প্রশ্নকে দেখো, দহন বিক্রিয়া কাকে বলে? কোনো মৌল বা যৌগকে বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে উপাদান মৌলের অক্সাইডে পরিণত করার প্রক্রিয়াকে দহন বিক্রিয়া বলে। অর্থাৎ আমরা বিক্রিয়া করব, এখানে বাতাসের অক্সিজেন অবশ্যই অবশ্যই দরকার হবে। দহন বিক্রিয়া চেনার আর একটা উপায় হচ্ছে সেখানে বাতাসের অক্সিজেন আছে কিনা। যদি সেখানে বাতাসের অক্সিজেন থাকে তাহলে যে বিক্রিয়া মানে তখন যে বিক্রিয়াটা উৎপন্ন হবে বা তখন যার যে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে তার যে অক্সাইড উৎপন্ন হবে আমরা সেই বিক্রিয়াকে বলবো দহন বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়া তাপ উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদী রাসায়নিক বিক্রিয়া বলে। তাপহারী বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তি শোষণ ঘটে, অর্থাৎ পরিবেশ থেকে তাপ শক্তি নিয়ে নেয়, কে নিয়ে নেয়? বিক্রিয়া পরিবেশ থেকে তাপ শক্তি নিয়ে নেয়, সেই রাসায়নিক বিক্রিয়াকে তাপহারী বিক্রিয়া বলে। সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় কোনো যৌগ তার উপাদান মৌলসমূহের প্রত্যক্ষ সংযোগে উৎপন্ন হয় তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। আচ্ছা, এটাকে আমি আর একটু সহজ করে দেই। যেরকম দেখো, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌলিক অণু বিক্রিয়া করে কোনো যৌগিক অণু উৎপন্ন করে, যেরকম যদি আমরা এরকম বলি যে hydrogen plus iodine is equals to বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারতেছে? Hydrogen iodide. তাহলে এই যে দেখো বিক্রিয়কে যে দুইটা উপাদান রয়েছে, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে আয়োডিন, এরা পরস্পরের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড তৈরি করবে। তাহলে হাইড্রোজেনও একটা মৌলিক পদার্থ, আয়োডিনও একটা মৌলিক পদার্থ, এগুলো কিন্তু যৌগিক না, বাট এরা বিক্রিয়া করার পর যেটা হয়েছে সেটা হচ্ছে একটা যৌগিক পদার্থ। তাহলে এটাই বলতেছে যে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগ তার উপাদান মৌলসমূহের প্রত্যক্ষ সংযোগে, মানে কি আমরা সরাসরি এখানে কানেকশন দিচ্ছি, এখানে সরাসরি মৌলিক পদার্থ নেওয়া হচ্ছে, মৌলিক পদার্থ নিয়ে সরাসরি বিক্রিয়া করি আমরা উৎপাদ তৈরি করতে পারতেছি, সেই রাসায়নিক বিক্রিয়াকে সংশ্লেষণ বিক্রিয়া বলবে বা সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো। তো গেল আমাদের এই প্রশ্ন। নেক্সট প্রশ্ন, জারক কি? খেয়াল করো, জারণ বিজারণ বিক্রিয়ায় যে বিক্রিয়কটি ইলেকট্রন গ্রহণ করে, জারণ বিজারণ বিক্রিয়ায় যে বিক্রিয়কটি ইলেকট্রন গ্রহণ করে তাকে জারক পদার্থ বলে। মুক্ত মৌলের জারণ সংখ্যা কত? মুক্ত মৌলের জারণ সংখ্যা 0। আচ্ছা, নিরপেক্ষ মৌলের জারণ সংখ্যা কত? নিরপেক্ষ মৌলের জারণ সংখ্যা 0 বা 0। দহন তাপ কাকে বলে? দেখো, এক মোল পরিমাণ পদার্থকে অক্সিজেনের সাহায্যে দহন করলে যে তাপ উৎপন্ন হয় তাকে দহন তাপ বলে। অর্থাৎ যে কোনো পদার্থের এক মোলকে যদি আমি পোড়াই, অক্সিজেনের উপস্থিতিতে যদি আমি এক মোলকে পোড়াই, সেখান থেকে আমি যেই তাপ উৎপন্ন করতে পারবো সেই পরিমাণ তাপকে দহন তাপ বলবে। ডেলেইজ বলতে কি বোঝো? ডেলেইজ দ্বারা বিক্রিয়ার তাপীয় পরিবর্তনকে বোঝানো হয়। অর্থাৎ একটা বিক্রিয়া সম্পন্ন হওয়ার আগে তাপ কি বেশি ছিল নাকি কম ছিল সেটা আমরা ডেলেইজ দ্বারা প্রকাশ করি।
ফর এক্সাম্পল ডেল এইচ যদি পজিটিভ হয় তার মানে বিক্রিয়া তাপহারী, এটা পরিবেশ থেকে তাপ শোষণ করে নিয়েছে। আবার ডেল এইচ যদি নেগেটিভ হয় তাহলে বিক্রিয়া তাপ উৎপাদী, এটা পরিবেশে সে বিক্রিয়া হওয়ার ফলে যে তাপ উৎপন্ন হয়েছে সেই তাপ সে কোথায় ছড়িয়ে দিয়েছে, পরিবেশের মধ্যে ছড়িয়ে দিয়েছে। তো আমাদের প্রথম পর্বে সপ্তম অধ্যায়ের যে জ্ঞানমূলক প্রশ্ন, সেই জ্ঞানমূলক প্রশ্নের প্রথম পর্বে আমরা এই মোটামুটিভাবে 21টা প্রশ্ন কমপ্লিট করেছি। তো আমি আশা করতেছি তোমরা এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছো। এভাবে যেভাবে মানে এখানে যেভাবে অ্যান্সারগুলো আমরা সাজিয়ে দিলাম, পরীক্ষার হলে যদি তোমরা এভাবে লিখতে পারো আশা করি তোমাদের অ্যান্সারটুকু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আজকে আমি এই পর্যন্তই শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।